নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। আমরা আজকে আলোচনা করব যারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, আগামী 2025-এর ডিসেম্বর মাস আপনার জন্য কতটা ভালো আসছে, কতটা খারাপ আসছে সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকারা এরা কিন্তু একটু অন্য ধরনের হয়। এরা কিন্তু মানুষ হিসাবে নো ডাউট খুব ভালো হয়, যাদেরকে বিশ্বাস করে মন প্রাণ দিয়ে বিশ্বাস করে। কোনো রকমের বিশ্বাসের জায়গা যদি একটু অটুট বা ভুল বোঝাবুঝি হয় তাহলে কিন্তু সমস্যার জায়গা থাকে এবং এদেরকে নিয়ে কিন্তু তখন চলা কিন্তু খুব দায় হয়। তার বৃষ রাশি এ সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে সবসময় কিন্তু বিশেষ করে তাকে বিভিন্ন ক্ষেত্রে অনুপ্রেরণা দিলে সে জীবনে কিন্তু উন্নতির দিকে ধাবিত হয়। তাহলে এই জায়গাগুলো রাশির কানেকশান অনুযায়ী বললাম, প্রত্যেক রাশি অর্থাৎ এই যে বৃষ রাশি যারা জাতক জাতিকারা রয়েছেন এটা সবার সঙ্গে মিলে যাবে। কিন্তু আপনার ক্ষেত্রে ডিসেম্বর 2025 কেমন যাবে সেটা নিয়ে একটু দেখি। প্রথম অবস্থায় দেখুন, রাশির সাপেক্ষে আপনার যে কানেকশান পাচ্ছে তাতে কিন্তু বলবো আপনার শরীরের দিকে নজর দেবেন। শরীর স্বাস্থ্য ভালো যাবে না এবং মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু সমস্যার ইঙ্গিত রয়েছে। আপনার এবং মায়ের দুজনের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যার ইঙ্গিত রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে আপনার বাস্তুতে কোনো নেগেটিভ এনার্জি ক্রিয়েট হতে পারে বা বাস্তু সবসময় এই ডিসেম্বর মাসটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কোনো জায়গায় ড্যাম্প বা কোনো জায়গায় যেন কোনো নেগেটিভ এনার্জি বা নোংরা আবর্জনা না থাকে, তাতে কিন্তু আপনার বাস্তুর পরিপ্রেক্ষিতে আপনার পরিবারের প্রত্যেকের একটা নেগেটিভ ভাইব্রেশন কাজ করবে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন, সে সরকারি হোক আর বেসরকারি হোক, সরকারি চাকরি বেসরকারি সবার ক্ষেত্রে বলবো এই মুহূর্তে কিন্তু কর্ম পরিবর্তনের যোগ রয়েছে। দেখবেন কর্মক্ষেত্র খুব ভালো, আপনার যে আনন্দ বলুন বা মনটা যে স্থিরতা বলুন বা একটা ইন্টারেস্ট যে গ্রো করা কর্ম নিয়ে, সেই জায়গাটা একটু কম হবে এবং আপনার মধ্যে একটা দুশ্চিন্তা সবসময় কাজ করবে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, সেটা কর্মক্ষেত্র নিয়ে এবং কোনো কোনো ক্ষেত্রে ফ্যামিলি ম্যাটার নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তার জায়গা রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে কর্ম পরিবর্তন যেমন বললাম, কর্মক্ষেত্রের পরিধি বৃদ্ধি হতে পারে, কিন্তু স্যালারিটা একই রকম থেকে যাবে। স্যালারিটা অর্থাৎ বলা হয় যে এদের ইনক্রিমেন্ট হচ্ছে না, কিন্তু কর্মপরিধি বেড়ে যাচ্ছে। তাহলে এই জায়গা কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের রয়েছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে বলবো উন্নতির যোগ রয়েছে ডিসেম্বরের প্রথম থেকেই একদম শেষ পর্যন্ত। দেখবেন একাধিক ব্যবসার সুযোগ আসবে, মানে অর্থাৎ একাধিক ব্যবসা বলুন, একাধিক প্রোডাক্ট বলুন, এই সুযোগগুলো আসবে এবং সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে শুভ দেখাচ্ছে। কিন্তু আবার বলবো, যেহেতু ইনভেস্ট করার যে জায়গাগুলো রয়েছে সেগুলো আপনার পার্টিকুলার যে জন্মছক রয়েছে তার নির্দিষ্ট কানেকশান রয়েছে। 27টা নক্ষত্র, 12টা রাশি, 9টা গ্রহের কানেকশানের পরিপ্রেক্ষিতে এগুলোর জায়গাগুলো কিন্তু সঠিক বিচার হয়। সেই জন্য বলবো সেই জায়গাগুলো দেখে অবশ্যই যদি ইনভেস্টের কানেকশান থাকে আপনার জন্মছক, তাহলে অবশ্যই এই ডিসেম্বর মাসে করুন, ভালো ফল পাবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যারা বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা স্টুডেন্ট পড়াশোনা করছে, শিক্ষার যে জায়গা ডিসেম্বর মাস 2025-এর শিক্ষার জায়গা অবশ্যই ভালো রয়েছে। পড়াশোনা করতে হবে মন মানসিকতা এবং তার সঙ্গে সঙ্গে নিজের মধ্যে যে আনন্দটা সেটাকে সবসময় বজায় রাখতে হবে। বন্ধুবান্ধব হয়তো অনেক সময় আপনার থেকে দূরে সরে যাবে বা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হবে, তাতে মানসিক একটা যন্ত্রণা কষ্ট আসতে পারে, কিন্তু সেক্ষেত্রে নিজেকে সতর্ক রেখে নিজের কেরিয়ারের জায়গায় ফোকাস রাখতে হবে। হায়ার স্টাডির যোগ রয়েছে, দূরবর্তী জায়গায় কোনো কিন্তু স্টাডি করার একটা প্রবণতা কাজ করবে এবং সুযোগ আসবে, সেক্ষেত্রেও কিন্তু ডিসেম্বর মাস আপনার জন্য শুভত্ব জায়গা রয়েছে। যারা চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন বৃষরাশি, তাদের ক্ষেত্রেও বলবো চাকরির যোগ রয়েছে, কিন্তু কিছু বাধা তৈরি হচ্ছে, কারণ আপনার রাশির সাপেক্ষে কিছু ফোর্থ হাউস কানেক্টেড করছে এবং যেটা 10th হাউসে রাহু কানেকশন হয়ে আছে এবং সেই রাহু কিন্তু দৃষ্টি দিয়ে রেখেছে সেই সঙ্গে একাদশভাবে। তাহলে এই যে একাদশের কানেকশন এবং যেটাকে বলা হয় 10th হাউসের অধিপতি, সে কিন্তু 11th হাউসে কানেকশন করছে, এটা চাকরির শুভ যোগ। কিন্তু এই চাকরির শুভ যোগ থাকলেও সবাই কি পাবেন তা না, কিন্তু এখানে অবশ্যই সেই জন্মছকের কানেকশন ডিপেন্ড করবে। তা সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই বিচার করে সেইভাবে এগোবেন, কারণ আপনার আবার বলছি চেষ্টা করলেই আপনার সুফল আপনি পাবেন এবং চাকরির জায়গা ভালো রয়েছে। এর সঙ্গে সঙ্গে বলবো যারা দাম্পত্য জীবনে রয়েছেন, অর্থাৎ আপনার যারা বিশেষ করে বলা হচ্ছে যে বিবাহ হয়ে গেছে যাদের, তাদের পরিবারকে নিয়ে একটু সমস্যার ইঙ্গিত রয়েছে। প্রথম অবস্থায় আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যার ইঙ্গিত রয়েছে, তার সঙ্গে সঙ্গে লাইফ পার্টনারের সঙ্গে অ্যাডজাস্টমেন্টেরও কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে এবং সেক্ষেত্রে ভুল বোঝাবুঝির কারণে আপনার রাশির সাপেক্ষে সপ্তমে যে কানেকশনগুলো পাবে কারণ কিছু সময়ের জন্য সেখানে মঙ্গল অবস্থান করবে, কিছু সময়ের জন্য শুক্র কানেকশন থাকবে এবং তার সঙ্গে সঙ্গে সেখানে বেশ কিছুদিনের জন্য রবির কানেকশান থাকবে। এই কানেকশানটা কিন্তু সপ্তমভাবে কানেকশান পাওয়ার জন্য কিন্তু আপনাদের মধ্যে অনেক সময় অল্প ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হয়ে গিয়ে ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। তাহলে সেক্ষেত্রে সতর্ক থাকবেন। আর আপনার লাইফ পার্টনারের দেখবেন এই সময়টা মাথা প্রচণ্ড গরম থাকবে, আর শরীরের দিকে নজর দেবেন আপনার লাইফ পার্টনারের। তাহলে এই জায়গাগুলোই বিশেষ করে বৈবাহিক জীবনের কানেকশান রয়েছে। এর সঙ্গে সঙ্গে বলবো আপনার ক্ষেত্রে সন্তান নেওয়ারও কিন্তু শুভ যোগ কানেকশন রয়েছে। এটা এই মুহূর্তে যারা সন্তান নেবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু ভালো যোগ রয়েছে। এর সঙ্গে সঙ্গে যে সকল জাতক জাতিকারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য বলবো ছোট্ট ছোট্ট ভুল বা আপনাদের বন্ধুত্বর জায়গার থেকে দেখবেন কোনো এক ব্যক্তি, কোনো এক মানুষ আপনাদের সম্পর্কটাকে তিক্ততা নিয়ে যাওয়ার, তিক্ততা জায়গায় নিয়ে যাওয়ার জন্য অনেক যথেষ্ট চেষ্টা করছে এবং সেটা গোপনে। সেই জন্য তাদের থেকে আপনি সতর্ক থাকলে আপনাদের সম্পর্কটা ভালো থাকবে। এর সঙ্গে সঙ্গে বলবো যারা বৃষরাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার শুভ যোগ রয়েছে, আর বাস্তু নিয়ে কিন্তু একটু টেনশনের জায়গা রয়েছে, আবার বলছি বৃষরাশি। এবং এর সঙ্গে সঙ্গে শত্রুতা অবশ্যই রয়েছে এবং সেই শত্রু কিন্তু আপনাদের পরিবারের মধ্যে কখনো কখনো যুক্ত রয়েছে বা পরিবারের সঙ্গে সম্পর্কের জায়গা রয়েছে। এরকম কোনো ব্যক্তি আপনার ক্ষেত্রে শত্রুতা করতে পারে, সেক্ষেত্রে সাবধানে চলবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে সকল জাতক জাতিকা ভ্রমণ করবেন বলে ভাবছেন ডিসেম্বর মাস, ডিসেম্বরের কিন্তু সেকেন্ড উইক অর্থাৎ 15 তারিখের পর থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু ভ্রমণের একটা শুভ যোগ রয়েছে। কারণ সেকেন্ড উইকের পর থেকে আপনাদের এই ভ্রমণ কানেকশান পাবে এবং পরবর্তীতে কিন্তু সারা মাস অর্থাৎ পরের যে 15 দিন পুরোপুরি আপনার ভ্রমণের শুভ যোগ রয়েছে এবং এই সময় আপনি ভ্রমণ করতে যেতে পারেন, যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। এই ছিল বৃষরাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেটা নিয়ে বিস্তারিত বললাম। আপনার ক্ষেত্রে যেটা করণীয় বৃষরাশির জাতক জাতিকাদের জন্য যেটা করণীয়, আপনি পারলে প্রত্যেক সোমবার দিন আপনি শিবের অভিষেক করুন। শিবের অভিষেক আপনার ক্ষেত্রে অনেক সমস্যা সমাধান করবে এবং সেই জন্য বললাম। আর এটার সঙ্গে সঙ্গে যদি সোমবারের দিন পারেন নিরামিষ আহার করবেন, তাতে কিন্তু আরও বেশি ভালো ফল পাবেন। নিরামিষ আহার বা আপনি এই দিন যে খাবারগুলোই খাবেন কারণ সঠিক এবং যেটাকে বলা হয় সহজ পাচ্য, এই সহজ পাচ্য খাবার আপনি যদি গ্রহণ করেন সোমবার করে, তাতে কিন্তু আপনার শুভ জায়গা তৈরি হবে এবং অনেক ক্ষেত্রে অশুভ জিনিসগুলোকে কিন্তু রেকটিফাই হবে। আর তার সঙ্গে সঙ্গে আবার বলি, কারো কারো ক্ষেত্রে দেখা গেলো কালসর্প যোগ রয়েছে, কারো ক্ষেত্রে সাপির দোষ রয়েছে, কারো ক্ষেত্রে দেখা গেলো যে সাধু সর্প দোষ রয়েছে, কারো ক্ষেত্রে দেখা গেলো কোনো এমন কিছু নেগেটিভ অ্যাক্টিভিটি রয়েছে যেটা কেতুর কানেকশন অনুযায়ী হয়ে থাকে এবং সেটা আপনার মধ্যেও সেটা আস্তে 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 সেই প্রভাবটা বিস্তার করেছে এবং আপনার মধ্যে পুরোপুরি সম্পূর্ণভাবে নেগেটিভ এনার্জি ক্রিয়েট হয়ে গেছে। সেই জন্য আপনি রাত্রে দেখা গেলো ঘুমাতে পারছেন না, কখনো একা একা বসে থাকতে পারছেন না, কখনো কখনো মেন্টাল একটা চাপ এবং রাত্রে আপনি দেখা গেলো কোনো কারণে কোথায় বেরোতে পারছেন না, ভয় কাজ করছে আপনার মধ্যে। এগুলো কিন্তু জানবেন যে আপনার জন্মছকের কানেকশন এবং কখনো কখনো কোনো অসৎ মানুষ দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন। তাহলে সেগুলোর জন্য সঠিক প্রতিকার প্রতিবিধান রয়েছে। আমি বারবার বলে থাকি, সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার যাচ্ছে, ওই বুকিং নাম্বার বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে আপনি ফোন করলে জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং সঙ্গে যারা এতক্ষণ ধরে এই প্রোগ্রামটা দেখছেন, ভিডিওটা দেখছেন, শুনছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন এবং সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।